फौजी बनोगे, फौजी बनोगे, फौजी बनोगे। বন্দে বন্দে বন্দে, জয় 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 জয়, ফৌজি बनोगे। এ বাবু, আমার মতো ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে, ফৌজি बनोगे। Back to my channel Defence Force Academy. Defence Force একাডেমিতে আজকে যে ভিডিও নিয়ে আসা হয়েছে, এই ভিডিওর মাধ্যমে আমরা এসএসসি প্রার্থীদেরকে তুলে ধরলাম। এসএসসি প্রার্থী এরা যারা আজকে 110-এর অধিক, 120-র কাছাকাছি নাম্বার অ্যাচিভ করেছে। পরবর্তী স্টেপ গ্রাউন্ড প্রিপারেশন, যেটা আমাদের হার্ডলি চলছে, আর সেই গ্রাউন্ড প্রিপারেশনের মাঝেই আমরা একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম। আজকে আমাদের পিছনে যে স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড দেখছি, এরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কেন? কারণ বিগত দিন আজ এদের মাধ্যমে বিগত এক বছরে 40 জনের অধিক এই একাডেমি থেকে সরকারি চাকরি পেয়েছে, বিএসএফ, আর্মি, ডব্লিউবিপি, কেপি ফোর্সের এভরিথিং বিষয়ে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের রিলেটিভ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থাকতে না পেরে আমাদের সাথে যুক্ত হয়েছে। তারাও ফিউচার বানানোর লড়াই করছে। আগামী বেঙ্গল কেপির জন্য এর ভেতরে অনেক প্রার্থী রয়েছে যারা প্রিপারেশন নিচ্ছে এবং অনেকে 90% রয়েছে যারা এসএসসিতে ভালো নাম্বার অ্যাচিভ করেছে, আগামীতে তারা গ্রাউন্ড প্রিপারেশনের জন্য লড়াই করছে। সব মিলিয়ে আমরা যথেষ্ট আশাবাদী। এখানে আমরা যারা রয়েছি, আমরা যা প্রিপারেশন দিচ্ছি তাতে করে আর সাকসেসের দোরগোড়ায় পৌঁছাবে আশা রাখাই যায়। এই একাডেমি হলো নদিয়া জেলার সবথেকে বড় একাডেমি, যেখানে এখন বর্তমান 150 থেকে 200-র কাছে প্রেজেন্ট রয়েছে ছেলে। সব মিলিয়ে 600-র ওপরে এই একাডেমিতে প্রেজেন্টেশন স্টুডেন্ট মানে প্রার্থী রেজিস্ট্রেশনে আমাদের 600-র ওপরে ফর্ম ফিল আপ চলছে এখন বর্তমান। সব মিলিয়ে আমরা আশা করি যে আমাদের এখানে কোনো সমস্যা হয় না। তাই তুমি যদি ডিফেন্সের পদপ্রার্থী হও, মনে রেখো আমাদের এখানে দিনে তিনবার খেতে দেওয়া হয়, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, মাসে ও বছরে কোনো টাকা লাগে না। একবারই সামান্য ভর্তি ফি দেওয়ার পর যতদিন না চাকরি হয় একটা বাচ্চার, ততদিন পর্যন্ত সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমরা তাকে সব কিছু মেনটেন্সি করে থাকি। তাই আমাদের সাথে তুমি যদি যুক্ত হতে চাও, এক মুহূর্ত দেরি না করে আজই এবং খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তাই আরেকবার আমার বাচ্চাদের বলবো, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। এ বাচ্চা আমার মতো ফৌজি হতে হবে, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। বন্দে জয় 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 জয়, ফৌজি বানোগে। গরিব বাবা মাকে স্বাবলম্বন করবার জন্য ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। বন্দে বন্দে বন্দে। নদিয়ার DEFENCE FORCE ACADEMY কি? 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 ফৌজি বানোগে, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। বন্দে বন্দে। বাবু, আমার মতো ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে, ফৌজি বানোগে, ফৌজি বানোগে।
বন্দে বন্দে বন্দে। গরিব বাবা মাকে স্বাবলম্বন করবার জন্য ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে। फौजी बनोगे, फौजी बनोगे। বন্দে বন্দে। জয় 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 জয়। নদিয়া DEFENCE FORCE ACADEMY কি, নদিয়া DEFENCE FORCE ACADEMY কি। फौजी बनोगे, फौजी बनोगे, फौजी बनोगे। এ বাবু, আমার মতো ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে। গাইস, আমাদের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আগে প্রথমেই ধন্যবাদ জানাবো। তারপর পরই আমাদের ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত দেরি না করে আজই এখনই আমাদের সাথে যোগাযোগ করো। এতে তোমার আগামীতে সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হয়ে যাবে আমি মনে করি। Okay, thank you, all the best.